তো হ্যালো এভরিওয়ান, কালকে হচ্ছে কি ভালোবাসা দিবস। তো আমি আর ওইটাকে বাসায় আসলাম। তো আমি ওরে বলতেছিলাম তুমি কি আমার জন্য আজকে ফুল আনো নি? ও বলতেছে না আনি নি। তো আমি ভাবলাম যে যাই ব্যাগে যাই দেখি ব্যাগে আছে নাকি। ব্যাগ খুললাম আর এই যে পেয়ে গিয়েছি ফুল। তো ও বলতেছে তুমি কেন আমার এখন ব্যাগে দেখলে? আমি ভাবছিলাম যে যখন বারোটা বাজবে তখন আমি তোমাকে surprise দেবো, বাট আমি আগেই surprise মানে নিজে নিজে নিয়ে নিয়েছি। তো যাই হোক একটু পরে ও আমাকে দিবে, একটু অ্যাক্টিং করতে হবে না কি বলো?
হুম।
অ্যাক্টিং করো একটু। তো তো তোমার surprise টা নষ্ট হয়ে গেছে বুঝছো, তোমার ব্যাগে থেকে আমি আগে আগে দেখছি। তুমি বারোটায় আমাকে দিও, ঠিক আছে?
খুব খারাপ। কেন বারোটায় দিব আমি তোমাকে?
আচ্ছা তাহলে এখন দিয়ে দাও।
তুমি দেখলা কেন আমার ব্যাগটা? আমি তো
আমি জানি যে তুমি আনবা, তা আমি ব্যাগে যা চেক করছি আর পেয়ে গিয়েছি।
আমি জানো তুমি।
ফুলটা অনেক সুন্দর, thank you. আমি জানতাম যে ওইটা কখনো Miss করবে না, thank you.
Valentine's Day.
তো এই হচ্ছে আমার ফুলটা, অনেক সুন্দর, ওয়াও, অনেক অনেকগুলো ফুল আছে একসাথে। surprise টা ভালোই লাগলো।